Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে DuckChain এই টেলিগ্রাম বট মানি স্টার খুবই এক্সক্লুসিভ এবং এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করতেছি। অর্থাৎ আপনি যদি এখান থেকে পেমেন্ট পাইতেছেন তাহলে কিন্তু আপনাকে আজকের আপডেটগুলো অবশ্যই করতে হবে। কেননা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই প্রজেক্টটা কিন্তু কিছুদিন আগে আমরা টেস্টের কাজ করছিলাম, সেই টেস্টেরটা কিন্তু এখন শেষ হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমরা এখানে মেনেট নিয়ে কাজ করতেছি, অর্থাৎ DuckChain এখন কি করছে, সরাসরি কিন্তু তাদের মেনেট লঞ্চ করছে। আর মেনেট লঞ্চ করছে মানে মেনেটের সমস্ত টাস্কগুলো কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখেন এই যে আনে যদি ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে অনেকগুলো টাস্ক আছে, আমি কিন্তু অলরেডি করে ফেলছি। এগুলো কীভাবে করবেন, ডেলি টাস্ক আছে, এগুলো কীভাবে টিকমার্ক করবেন, তারপর এখানে সোশ্যাল টাস্ক আছে, এগুলো কীভাবে করবেন, একাডেমি কীভাবে করবেন, এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এখানে তারা যে কথা বলছে, এখানে কিন্তু আপনাকে একটা ব্রিজ করতে হবে। এই সেই ব্রিজটা কীভাবে করবেন সেটা আমি আপনার সাথে দেখাচ্ছি। আর এই সমস্ত জিনিসগুলো বেসিক্যালি আপনি যখন DuckChain বটের ভিতরে লগ ইন করবেন, লগ ইন করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা মানে পেজ শো করবে, ঠিক আছে। এই পেজে দেখেন তারা কি বলছে, DuckChain is listing in January দুই হাজার পঁচিশ, অর্থাৎ ডাকচেনটা কিন্তু মানে পঁচিশ সালে জানুয়ারিতেই তারা কিন্তু লিস্টিং করবে। এবং এখান থেকে কি বলছে, check the DuckChain to maximize your Duck airdrop, অর্থাৎ আপনি যদি এখান থেকে পেমেন্ট পাইতেছেন, এয়ারড্রপ পাইতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এখানে তারা যে সমস্ত কন্ডিশন দিচ্ছে এই কন্ডিশনগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। এখান দেখেন কি বলছে, follow us on X and social, অর্থাৎ ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা ফলো করতে হবে। তারপর দেখেন কি বলছে, reach level two or higher the higher better, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে দ্বিতীয় লেভেল অন্তত এয়ারড্রপ পাওয়ার জন্য থাকতে হবে। তারপর এখান থেকে বলছে connect OKX wallet and check in daily, আপনার কিন্তু প্রতিদিন ওকেএক্স ওয়ালেটটা চেক করতে হবে, কানেক্ট করতে হবে। এবং দেখেন কি হচ্ছে stay active in mini app, অর্থাৎ আপনার কিন্তু মাইনিং অ্যাপসের ভিতরে অ্যাক্টিভ থাকবে। তারপর দেখেন কি বলছে join on chain activity like staking and bridge, অর্থাৎ আপনার কিন্তু এখানে অনচেনে একটি ব্রিজ করতে হবে এবং স্টেকিং করতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের সাথে একেবারে দেখাই দেবো। তো এই কাজগুলো করার জন্য আপনারা অবশ্যই যে কাজটা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেল থেকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার পরে পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে পিন পোস্ট করে দিচ্ছি, click for lucky seven mining apps list. আপনি এখান থেকে একে ক্লিক করুন, তো একে ক্লিক করার সাথে সাথে লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ এই লিস্টে আসবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন, এক নম্বরে কিন্তু Yescoin জু মাইনিং, এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট। ফরক ফার্ম তিন নম্বর রাখা হয়েছে, গ্যালাক্সি মাইনিং কিন্তু চার নম্বর, এরকম কিন্তু আছে। তো এখান থেকে আপনি স্ক্রল ডাউন করতে থাকবেন, আমি আপনার সাথে দেখাচ্ছি। এখান থেকে স্ক্রল ডাউন, স্ক্রল ডাউন করতে করতে এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন আমি দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, এই যে DuckChain বিগ প্রজেক্ট, ঠিক আছে। আপনি অবশ্যই কিন্তু এই যে এখানে ক্লিক আছে, ক্লিক ক্লিক করেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে আপনার সামনে ঠিক এরকম একটা পোস্ট চলে আসবে, ঠিক আছে। আপনি এখান থেকে স্ক্রিনশটগুলো দেখে নিতেন, কোনো সমস্যা নেই। প্রজেক্ট আমি আপনার সাথে অনেক আগে শেয়ার করেছিলাম। তো এখান থেকে আপনি কিন্তু সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো পাই যাবেন। এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি এখান থেকে জয়েন্ট লিঙ্ক পাবেন, তারপর এখানে জয়েন্ট ভিডিও আছে, তারপর এখানে সমস্ত তথ্যগুলো আছে। তো যাই হোক, আপনি কি এখান থেকে জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার সামনে কিন্তু পেজটা একটু লোড নেবে এবং লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে যে তথ্যগুলো আসে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে একটু ওয়েট। তো দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। একটু ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা ওই কথা বলছে। আপনারা কি এখান থেকে গোতে ক্লিক করুন। গোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু নতুন আর একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তো এখান থেকে আমি সবাইকে সাজেশন করবো ওকেএক্স ওয়ালেটটা দিয়ে কাজ করার চেষ্টা করবেন। আর ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট করতে হলে আপনাকে অবশ্যই কিন্তু একটা ভিপিএন কানেক্ট করতে হবে। আমি অলরেডি একটা ভিপিএন কানেক্ট করছি, ঠিক আছে। তো আপনি এখান থেকে ওকেএক্স ওয়ালেটে ক্লিক করুন। ওকেএক্স ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে ওকেএক্স ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে দিতে হবে। তো দেখেন আসলে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে এই দেখেন কানেক্ট টু ওকেএক্স অ্যাপ, আপনি সরাসরি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ওকেএক্স অ্যাপের সাথে কানেক্ট করতে হবে। একটু ওয়েট করবেন, ঠিক আছে, কারণ ওকেএক্সটা আসলে যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, সেক্ষেত্রে এখানে একটু কানেক্ট কানেক্ট হইতে ঝামেলা হবে, এটাই হলো স্বাভাবিক। তো এখান থেকে দেখেন আমি কিন্তু সরাসরি ওকেএক্স অ্যাপের ভিতরে চলে যাচ্ছি, ঠিক আপনি ঠিকভাবে আসবেন। এখানে ওয়েট করতে হবে, আর এখানে অবশ্যই কিন্তু টনটাকে আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আমি যদি এখানে একটু ওপেন করি, ওপেন করার সাথে সাথে এরকম যদি না হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে রিট্রাইতে আবারটা ক্লিক করুন। রিট্রাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আশা করি আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে একটু ওয়েট করেন। তো এখান থেকে আপনি আবার টু কানেক্ট ওকেএক্স অ্যাপে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আমি দেখি আসলে হয় কিনা। এখানে কিন্তু রিডাকশন হইতে হবে, ঠিক আছে। তো দেখেন এই যে এখানে কিন্তু কানেক্টের অপশনটা চলে আসছে। তো আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আপনি যদি এখানে মেনুতে ক্লিক করেন, তো মেনুতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ওকেএক্সটা শো করতেছে। আপনি এখানে মেনুতে ক্লিক করে এখানে ওকেএক্স, ঠিক আছে, অর্থাৎ এখানে কিন্তু ওকেএক্স এর সিম্বলটা শো করাইতে হবে, ঠিক আছে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলছে আমরা কিন্তু ব্রিজ করব। তো ব্রিজ করার জন্য এখান থেকে আপনি এই যে হোমে আছে, হোমে ক্লিক করেন। তো হোমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন তারা কিন্তু একটা অপশন দিচ্ছে, এই যে হোমে ক্লিক করার সাথে সাথে অ্যাপ্লিকেশন, ঠিক আছে। আপনি কি করুন, এখান থেকে এই যে ব্রিজ আছে, ব্রিজে ক্লিক করুন। তো ব্রিজে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু নতুন আর একটা ইন্টারফেস শো করবে। আপনি কি করুন, এখান থেকে DuckChain ব্রিজ, আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ডাকসেনের ব্রিজ করার যে প্রসেস সেখানে কিন্তু আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি, একটু সময় ওয়েট করেন। দেখেন বন্ধুরা আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এখানে আপনাকে দেখেন কি বলছে, এখানে আপনাকে মূলত আগে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে, টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনি কি করুন, এখান থেকে কানেক্ট টন ওয়ালেট, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে আবার সেই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আপনি যদি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ওকেএক্স ওয়ালেট আছে, আপনি ওকেএক্স ওয়ালেটটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে ওকেএক্স ওয়ালেটটা আবার এখানে কানেক্ট করতেছি, ঠিক আছে। তো এখানে একটু সময় ওয়েট করেন। তো ওয়েট করার সাথে সাথে আমি কিন্তু এখানে ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট করে দেবো। OKX wait.
তো আমি আপনাদের দেখাচ্ছি, ওয়েট। বন্ধুরা এখানে কিন্তু আমার পেজটা লোড নিতেছে। তো ফাইনালি আমি এখান থেকে এই যে দেখেন এই যে কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানেও এটা কানেক্টেড করে ফেলছি, ঠিক আছে। তো এখানে একটু সময় ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে এখানে আমার কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আবার এখানে চলে আসবো, ঠিক আছে। তো ফাইনালি এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে আবার এই যে হোমে একটা ক্লিক করেন, ক্লিক হোম, হোমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখন সেই ব্রিজের অ্যাপ্লিকেশনটাকে আবার ওপেন করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে আবার ওপেন করতেছি। তো ওপেন করার সাথে সাথে এখান থেকে এখন আমরা কিন্তু টন ডিপোজিট করে এখানে ব্রিজটা করে নেব, ঠিক আছে। তো একটু সময় ওয়েট করেন। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার ব্যালেন্সটা শো করতেছে, ঠিক আছে। এখন আপনাকে এখানে ব্রিজ করতে হবে। ব্রিজটা কীভাবে করবেন, এখান থেকে আপনার যে ডিপোজিট আছে সরাসরি ডিপোজিটে ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে আগে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তারপর আপনি যে কাজটা করবেন, এখান দেখেন একটা অপশন আছে যে কানেক্ট DuckChain অ্যাড্রেস, আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে DuckChain যে অ্যাড্রেস আছে এটা কিন্তু আমরা এখানে অলরেডি কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। তো এখান থেকে ওকেক্সে ক্লিক করুন। ওকেক্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে কানেক্ট ওকেক্স, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আবার একটু রিট্রাই দেবেন, ঠিক আছে। রিট্রাই দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা কানেক্ট আবার করতে হবে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে আবারও কানেক্ট করতে আসি, আমার কিন্তু এখান থেকে আবার কানেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে আবার একটু কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটাও আবার কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি আমার কিন্তু এখানে সম্পূর্ণ প্রসেস কিন্তু কানেক্ট হয়ে গেছে, অ্যাড্রেস শো করতেছে। এখন আপনাদেরকে এখানে কিন্তু মানে কি করতে হবে, আপনাকে এখানে ব্রিজ করতে হবে। তো ব্রিজটা করার জন্য আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন। কি করবেন, এখানে এই যে এখানে শূন্য আছে, শূন্যের ঘরে এখানে ওয়ান লিখবেন, ঠিক আছে। ওয়ান টন আপনি এখানে বসাবেন, একটা টন কিন্তু মিনিমাম আপনাকে ব্রিজ করতে হবে। তো ফাইনালি আপনি এখানে ওয়ান করার পর আপনি এখান থেকে এই যে ডিপোজিট আছে সরাসরি ডিপোজিটে ক্লিক করুন। তো ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে ডিপোজিট কনফার্ম আছে, আপনি এখান থেকে এই কনফার্মটা ক্লিক করেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। একটা টন এখানে ডিপোজিট করবেন। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এটা অ্যাপ্রুভ দিতে আসি, তো একটু ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু একটা টন এখানে ডিপোজিট করতে আছি, ঠিক আছে। তো দেখেন ফাইনালি আমি কিন্তু এখানে টনটা ট্রানজাকশন সাবমিট করে দিছি। তো এখান থেকে দেখেন আমি কিন্তু আবার ব্রিজের অপশনে চলে আসি। তো এখানে আসার সাথে সাথে আমার কিন্তু এখানে এটা ডিপোজিট সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে একবার আপনি ডিপোজিট করবেন, একবার এখান থেকে উইথড্র করবেন, তাহলে কিন্তু আপনার এখানে টন ট্রানজাকশনটা হয়ে যাবে, ব্রিজের কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি দেখেন আমি যদি এখান থেকে স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমার কিন্তু এখানে একটা টন ব্যালেন্স শো করতে আছে, ঠিক আছে। অর্থাৎ আমার কিন্তু এখানে একটা টন ডিপোজিট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি ডিপোজিট করে নেবেন। আর আপনার ডিপোজিটটা কনফার্ম হয়েছে কিনা সেটা যদি আপনি দেখতে চান, এর জন্য এখান থেকে একটা অপশন আছে, এই যে ব্রিজ রেকর্ড, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে একটা টন ডিপোজিট করছি, এটা কিন্তু আমার একটা রেকর্ড হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনাকে কি করতে হবে, এখান থেকে টনটা উইথড্র করতে হবে, কেননা যদি আপনি ডিপোজিট করেন উইথড্র করেন তবেই কিন্তু আপনার সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট হবে, ঠিক আছে। তো এখন উইথড্র করার জন্য যে কাজটা করবেন, এখান থেকে এই যে আপনি সরাসরি এই উইথড্রতে ক্লিক করেন, ক্লিক উইথড্র, উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি উইথড্র করবেন। এখান দেখেন আমার কিন্তু point nine nine ton show করতেছে, আর এখানে কিন্তু ব্যালেন্স আছে ওয়ান, ঠিক আছে। আপনি যদি এখানে ম্যাক্সে ক্লিক করেন, তো ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই ব্যালেন্সটা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে।
আর এখান দেখেন তারা কি বলছে, ব্রিজ ফি কিন্তু point two double zero nine ton, ঠিক আছে? অর্থাৎ you will receive কিন্তু পয়েন্ট সেভেন এইট টন, অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে পয়েন্ট সেভেন এইট টন আপনি রিসিভ করতে পারবেন, ঠিক আছে? বাট এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, এই যে মিন্ট ওয়ান টন, অর্থাৎ আপনার কিন্তু এখানে মিনিমাম একটা টন উইথড্র করা লাগবে, ঠিক আছে? অর্থাৎ এখানে আপনারা যে কাজটা করবেন, আপনারা যখন এখানে ডিপোজিটটা করবেন না, ডিপোজিটটা করার সাথে সাথে আপনার কিন্তু ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে, মিনিমাম ওয়ান পয়েন্ট টু কিংবা আপনি দেড়টা টন ডিপোজিট করবেন, সেটা কিন্তু আপনি পরবর্তীতে উইথড্র করে নিতে পারেন। আপনি উইথড্র করলে কিন্তু এখান থেকে বাহাত্তর ঘন্টার ভিতর পাই যাবেন। আমি আপনার সাথে দেখাচ্ছি, এখানে বেসিক্যালি আমি এখানে যেহেতু একটা টন আছে, আমি এখানে আবার ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে আরও ব্যালেন্স ডিপোজিট করব, ঠিক আছে? এখানে আমি আরও কিছু টন ওই মানে ওকেএক্স ওয়ালেট ডিপোজিট করে নিছি। তো এখানে আমার টোটাল ব্যালেন্স শো করতেছে, আমি এখানে আরও একটা টন ডিপোজিট করব। দেখেন আমি কিন্তু এখানে আরও একটা টন দিছি। তারপর আমি এখান থেকে আবার ডিপোজিটে ক্লিক করবো, ঠিক আছে? ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে এই যে কনফার্ম ক্লিক করবো, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে আগে একটা করছি, এখন একটা করতেছি, ঠিক আছে? এটা কিন্তু আবার ভেস্তে যাবে না, এটা কিন্তু আবার এখান থেকে উড্ড হয়ে যাবে, ঠিক আছে? আমি আপনাদেরকে আবারও আসলে এখানে ডিপোজিট করে কনফার্ম করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখেন আমি কিন্তু আরও একটা টন দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমি একটু ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছি। তো ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে এটাও ট্রানজেকশন সাবমিটেড হয়ে গেছে, ঠিক আছে? তো দেখেন আমার কিন্তু এখানে দুইটা টন চলে আসে, ঠিক আছে? আমি কিন্তু দুইটা টন ব্রিজ করে ফেলছি। তো যাই হোক, আমি এটা দেখার বিষয় না। আমি যদি এখান থেকে হোমে ক্লিক করি, হোমে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে আবার ব্রিজে ক্লিক করি, তো ব্রিজে ক্লিক করার সাথে সাথে এখন এটা উইথড্র করবো, ঠিক আছে? একটু ওয়েট করেন। তো দেখেন ফাইনালি আমি কিন্তু এখানে চলে আসছি। আপনি এখান থেকে আবার একটু এই যে কানেক্ট DuckChain এক্স অ্যাড্রেস এখানে ক্লিক করে এখান থেকে ওকে ওয়ালেটটাকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে সিলেক্ট করে দিয়েছি এবং সিলেক্ট করার সাথে সাথে আমার কিন্তু এখানে দুইটা টন ব্যালেন্স শো করতেছে, ঠিক আছে? আর এখন আমি কি করবো, এখান থেকে যদি উইথড্রতে ক্লিক করি, উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখন আপনি কি করবেন, এখান থেকে এই যে ম্যাক্স ব্যালেন্সটা আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো ম্যাক্স ব্যালেন্সটা দেওয়ার সাথে সাথে দেখেন এখন কিন্তু আপনার উইথড্র ফাংশনটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? আপনি কিন্তু এখান থেকে কিছু পরিমাণ ফিটি কাটবে, আপনি এখানে কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন এইট পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি এখান থেকে যতটুকু পাই, আমি কাজটা করা হলো মেন দরকার। তো আমি এখান থেকে উইথড্রতে ক্লিক করি, উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করেন, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা উইথড্র চলে যাবে সরাসরি কোথায়, এই ওকে এক্স ওয়ালেটের ভিতরে। দেখেন একেবারে রিডিরেকশন হয়ে এখানে তো চলে আসতে আছে, ঠিক আছে? তো এখানে একটু সময় ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন কি বলছে, you do not have enough DuckChain TON to convert the maximum network fee, অর্থাৎ এখানে কিন্তু আমার DuckChain কিন্তু টন নাই যেটা দিয়ে আমি সর্বোচ্চ কনভার্ট করতে পারবো, ঠিক আছে? এর জন্য আপনি একটু রিজেক্ট করে দেন। আমি আসলে ফুল প্রসেসটা দেখাচ্ছি। এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি ম্যাক্সিমাম দিয়ে পারবেন না, ঠিক আছে? এখানে কিন্তু আরও একটু কম দিতে হবে। তো এখান থেকে আপনি দেবেন কতটুকু, এখান থেকে one point one point seven দেন, ঠিক আছে? ওয়ান পয়েন্ট সেভেন দেওয়ার সাথে সাথে এখন আপনি উইথড্রতে ক্লিক করেন। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আপনি কনফার্মে ক্লিক করেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এবার হয়তোবা উইথড্রটা কনফার্ম হইতে পারে, ঠিক আছে? তো দেখেন এখন কিন্তু কনফার্ম চলে আসছে, অর্থাৎ এখানে একটু কম নিতে হবে আপনাকে। তো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি একটু ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এটা রিটার্ন অ্যাপ আবার চলে আসবে। দেখেন এই যে ট্রানজ্যাকশন সাবমিটেড হয়ে গেছে। এখন আমার এখানে টনটা চলে আসবে। আমার এখানে দেখেন টন আছে কিন্তু ফাইভ পয়েন্ট সিক্স থ্রি। এখানে কিন্তু কিছু সময়ের ভিতরে কিন্তু আমাকে এখানে তারা টনটা দিয়ে দেবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি এখানে চলে আসেন, তো এখানে আসার সাথে সাথে আপনি যদি এখান থেকে দেখেন কি বলছে কমপ্লিট উইথড্রল, আপনি যদি এখানে কন্টিনিউতে ক্লিক করেন, কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে এখানে তারা কিন্তু উইথড্রটা এই যে কনফার্মে ক্লিক করেন, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আবার একটু ফিঙ্গারপ্রিন্ট দেবেন, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে এটা কিন্তু আপনার হয়ে যাবে, ঠিক আছে। এই যে ট্রানজেকশন সাবমিট হয়ে যাবে। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এখানে ট্রানজেকশন হওয়ার পর আপনার এখানে টনটা সরাসরি চলে আসবে, ঠিক আছে। আমি আপনার সাথে একটু সময় ওয়েট করে আমি দেখাচ্ছি। আমি যদি এখান থেকে এই যে এখানে একটু চলে যাই, এখানে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই যে উইথড্রল প্রসেসিং কিন্তু এখানে চলতেছে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে, your withdrawal is being processed, fund will be sent to your TON address within বাহাত্তর hours, you can track the status in the record list. অর্থাৎ আপনার কিন্তু এটা বাহাত্তর ঘন্টার ভিতরে সরাসরি আপনার এই ওকেএক্স ওয়ালেটের ভিতরে তারা টনটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো এটা কিন্তু সাথে সাথে দেবে না, আমি কিন্তু আগেই আপনাকে বলছি। তো যাই হোক, আসলে ভিডিও পারপাস অনেক কথা বলে ফেলছি। আপনার এখান থেকে কেটে দেবেন, কেটে দেওয়ার সাথে সাথে এখন কিন্তু আপনার এটা উইথড্র মানে কন্ডিশনে গেছে কিনা সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। এখান থেকে এই যে রেকর্ড যদি ক্লিক করেন, তো রেকর্ডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে একটা একটা টন দুইবার ডিপোজিট করছি, আর এখানে কিন্তু আমি একটা মানে ট্রানজেকশন উইথড্রোর জন্য দিয়ে রাখছি, ঠিক আছে। আপনি ঠিক এভাবে কাজটা করে নেবেন, ঠিক আছে। এভাবে কাজটা করলে কিন্তু আপনার এখান থেকে এই টাস্কটা শেষ। আর এখানে স্টেকিং ফেস্টিং এর অপশন আছে, আপনি চাইলে এখান থেকে স্টেকিং স্টেকিং করতে পারেন। তো স্টেকিং আসলে এই মুহূর্তে তারা চায় না, যদি চাইতো তাহলে হয়তো আমরা করতাম। এখানে নিউজ আছে, আপনি যদি এগুলো চাই তাহলে সেগুলো এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। এগুলো এখন তারা চায় না। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাগে চলে এসেছি। ব্রিজটা কীভাবে করতে হয় সেটা কিন্তু আপনারা সবাই বুঝে গেছেন। তো এখন আমি যদি এখান থেকে সরাসরি মাইনিং এর ভিতরে যাই, তো এখান থেকে দেখেন আমি কিন্তু আবার এখানে চলে আসি। তারপর আমি যদি এখান থেকে মেনুতে ক্লিক করি, মেনুতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে এই যে ব্রিজ হওয়ার পরে আমার কিন্তু অলরেডি উইথড্রতে চলে গেছে। দুইটা দেখাইছিলাম, এখন কিন্তু এখানে এত আছে, ঠিক আছে। আর তারপরে কি বলছিল, তো আমাদের কিন্তু ব্রিজের মামলা শেষ। তো তারপর এখান থেকে আমরা সেই প্রথম পেজটা একটু যদি দেখি, তো দেখেন প্রথম পেজে এখন তারা কি বলছিল, ফলো অন এক্স। আপনারা কিন্তু ফলো অন এক্সটা এটা করে ফেলবেন। তো ফলো অন এক্স কোনটা আমি আপনার সাথে এটা আসলে সবাই করছেন, তারপর দেখাইছি। এটা হচ্ছে মূলত ডাকসের অফিসিয়াল টুইটার সেল, আপনারা কিন্তু অবশ্যই এটা ফলো করে দেবেন, ঠিক আছে। এখান থেকে এসে এটা কিন্তু ফলো করে দেবেন। এখানে অলরেডি কিন্তু নয়শো বিশ কে কমিউনিটি আছে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন এখানে কি বলছে রিচ লেভেল টু, অর্থাৎ রিচ লেভেল টু বলতে আপনারা যারা এখানে জয়েন করছেন তারা কন্টিনিউ কাজ করবেন। আর এখান থেকে যে মেনুতে আসেন, মেনুতে আসার সাথে সাথে এখানে কিন্তু আবার লেভেল দশ হয়ে গেছে, আপনার কিন্তু অবশ্যই এখানে লেভেল টু থাকতে হবে। তারপর এখান থেকে দেখেন তারপরে কি বলছে কানেক্ট ওকে সলিড, এটা কিন্তু আমরা করে ফেলছি। তারপর দেখেন কি বলছে stay active in mini app, অর্থাৎ আপনি কিন্তু প্রতিদিন এই মাইনিং অ্যাপসটার ভিতর অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে। অ্যাক্টিভ থাকলে কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন। আর লাস্টে যেটা আছে ব্রিজ, সেটা তো আমি আপনাদের সাথে একেবারে ব্রিজ করে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আর এখান থেকে ওকে সলিডটা আবার একটু কানেক্ট করে নেন, ঠিক আছে। এটা কিন্তু আমার অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো এখন স্টেকিং করার জন্য এখান থেকে দেখেন এই যে একটা স্টেকিং অপশন আছে, স্টেক, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি স্টেকিং করবেন কত, এখানে মূলত আপনি এখানে একটা কাজ করবেন, ওয়ান পয়েন্ট থ্রি টন আপনি এখানে স্টেকিং করবেন, ঠিক আছে। আমি এখানে ওয়ান পয়েন্ট থ্রি টন দিচ্ছি। এখানে স্টেকিং করতে হলে মিনিমাম কিন্তু দুইটা টন লাগবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনি যে কাজটা করবেন টু পয়েন্ট থ্রি, ঠিক আছে, টু পয়েন্ট থ্রি টন এখানে আপনি স্টেকিং করে দেবেন। স্টেকিং করলে এগুলো আবার উইথড্র করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ফাইনাল আপনি কি করবেন, এখান থেকে এই যে স্টেক আছে স্টেকে ক্লিক করুন। স্টেকে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা স্টেকিংয়ে চলে যাবে। অবশ্যই আপনাকে কিন্তু ওকেএক্স ওয়ালেট থেকে আপনাকে ই করতে হবে, অ্যাপ্রুভ দিতে হবে। তো আমি আপনার সাথে দেখাচ্ছি, একেবারে লাইভে দেখাই দেবো জিনিসগুলো, ঠিক আছে। তো এখানে আমি কিন্তু টু পয়েন্ট থ্রি টন এখানে স্টেকিং ফালাই দিতেছি। তো আপনি চাইলে এখান থেকে আরও বেশিও করতে পারেন, হয়তো বেশি করলে বেনিফিট বেশি থাকতে পারে, আমি জানি না, বাট এখানে আসলে মিনিমাম করতে হবে দুইটা, এটা তারা বলছে। আসলে টন ছাড়া কোনো গতি নেই, ঠিক আছে। এখানে কিন্তু অলরেডি আমার টনটা খুব সম্ভবত তারা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু তারা এখানে দেখেন, এখানে কিন্তু আমার টনটা বেড়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আপনি যদি এখানে আসেন, তো এখানে আসার সাথে সাথে দেখি এখান থেকে আমি যদি একটু ওপেন করি, রেকর্ডেটা ক্লিক করি, রেকর্ডে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু স্টেকিংটা রেকর্ড হয় নাই। তো যাই হোক, আমি যদি এখান থেকে স্টেকিং আমারটা ক্লিক করি, স্টেকিং ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখি এখানে কোনো প্রকার অপশন অপশন চালু হয়েছে কিনা। তো এখান থেকে আমি যদি স্টেকিং রেকর্ডে ক্লিক করি, স্টেকিং রেকর্ডে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে স্টেকিং রেকর্ডটা হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ স্টেকিংয়ের জন্য কিন্তু আলাদা পেজ, আবার এখান থেকে টন ট্রানজাকশনের জন্য আলাদা পেজ, আর এখান থেকে আপনি চাইলে আবার এখান থেকে এই যে আনস্টেকিং আছে, আপনি চাইলে এখান থেকে এটাও আবার সেমভাবে আনস্টেকিং করতে পারেন, ঠিক আছে। যে সমস্ত অপশন আছে আপনি কিন্তু এখান থেকে দেখুন। আর আনস্টেকিংটা মূলত দেখেন এখান থেকে একটা ওয়ার্নিং দিচ্ছে, unstake will be available after the T G, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আনস্টেকিংটা হবে যখন এটা মার্কেটে আসবে তারপর, অর্থাৎ এখানে কিন্তু আপনি বেশি স্টেকিং করতে যাবেন না, ঠিক আছে। আর এখানে যে সমস্ত কথা বলছে আপনি এগুলো দেখতে পারেন। তো আসলে এই প্রজেক্টের যতটুকু আপডেট ততটুকু আমি আপনার সাথে দেখাচ্ছি, কীভাবে ব্রিজ করতে হয়, কীভাবে স্টেকিং করতে হয়। আর আনস্টেকিং যদি করা লাগে ভবিষ্যতে সেটা আমি আপনার সাথে আলাদাভাবে ভিডিও দেবো, কোনো সমস্যা নেই। তো আপনারা মেন কাজ হলো আপনারা এখানে ব্রিজটুকু করে নেন, ঠিক আছে। আর সমস্ত আপডেটগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি। আর এখানে আরও কিছু টাস্ক আছে, অবশ্যই কিন্তু এখান থেকে এই যে আন আছে, আনে ক্লিক করেন। আনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা যে কাজগুলো করবেন, এখানে তারা কিন্তু কথা বলছিল এই যে ডেইলি আছে, আপনি ডেইলিতে ক্লিক করেন, ঠিক আছে। ডেইলিতে ক্লিক করার সাথে সাথে এই যে ওকেএক্স ওয়ালেট চেকিং, আপনি এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে ওকেএক্স ওয়ালেটটা কিন্তু একদিনের জন্য আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। আসলে ভিডিও অনেক বড় হইতেছে, কিন্তু করার নাই, আপনাদের সাথে একেবারে দেখাই দিতে আসি। তো দেখাইতে গেলে এরকমই হয় ভাই, ঠিক আছে, মাথা নষ্ট হয়ে যায় ভিডিও তৈরি করতে হতে। তারপর আপনারা একটা লাইকও দেন না, সেলফিশ মার্কায় কাজ করেন সর্বশেষে, ঠিক আছে। ওরকম করবেন না, একটা ভিডিও তৈরি করতে সত্যি কথা অনেকটা কষ্ট হয়, ঠিক আছে। আপনি প্রজেক্টে পার্টিসিপেট করেন না করেন, ভিডিও দেখতে হইলেও আপনি অবশ্যই একটা লাইক লুক দিতে হয়, এটা আসলে আমাদের মোটিভেশন তৈরি হয়। তো যাই হোক, আসলে কিছু মনে করেন না, বলে ফেললাম কষ্টের কথা। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে এটাকে আপনারা একদিনের জন্য চেকিং করবেন। চেকিং করলে কিন্তু আপনারা এখান থেকে এই কাজটা হয়ে যাবে। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু সময় করেন। তো দেখেন আমি কিন্তু ফাইনালি এটা কানেক্ট করে ফেলছি। তারপর এখানে ডেলি ক্লিক করেন, ডেলি ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ওকেএক্স ওয়ালেট আছে, আপনি এখানে গোতে ক্লিক করুন। গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এটা একদিনের জন্য হলেও চেক করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি আবার ওকেএক্সে ক্লিক করুন। ওকেএক্সে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা চেক করবেন, ঠিক আছে। এখান থেকে আপনাকে আবার এই যে কারেন্ট ওয়ালেট আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার একদিন চেক হয়ে যাবে। দেখেন সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এগুলো পাইছেন, ঠিক আছে। তারপর এখানে ডেলি চেকিং আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা করলেও কিন্তু আপনি এখান থেকে একশো পাই যাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ডেলি স্টার ডিপোজিট, আসলে দৈনিক স্টার ডিপোজিট এটা আসলে একটা পেনফুল জিনিস, এটা আসলে করবেন কিনা। তো তারপর আমি আসলে আজকের ভিডিও পারপাসে আমি এখান থেকে এই যে বিশটা স্টার আমি এখান থেকে ডিপোজিট করে দেবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে ডিপোজিটে ক্লিক করি, ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই যে বিশ স্টারে ক্লিক করি, বিশ স্টারে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে বিশটা স্টার আমার টেলিগ্রাম থেকে আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আজকের আসলে ভিডিও প্রসেসটা তৈরি করার জন্য সম্পূর্ণ প্রসেসে আমি আপনাদের সাথে দেখা দিচ্ছি। ওকেতে ক্লিক করেন, ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার এই ট্যাক্সটা হয়ে যাবে, ঠিক আছে। তবে এখানে আনে ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যদি আবার ডেলিতে ক্লিক করেন, ডেলিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কি বলছে মাইস্ট্রি কুইজ, আপনি যদি এখানে গোতে ক্লিক করেন, তো গোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু কুইজ টুইজ আছে, আপনি সেই কুইজগুলো খেলবেন কিংবা দেখবেন। এখানে আসলে তেমন কিছু না, এখানে একটু ভিজিট টিজিট করা, এটাই আসলে কুইজ, ঠিক আছে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে খুবই গুরুত্বপূর্ণ সহকারে, এখান থেকে মেনুতে আসার পর এখান থেকে এই যে আনে ক্লিক করেন, আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা অপশন আছে ইভেন্ট, আপনি ইভেন্টে ক্লিক করেন। ইভেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে যে আপনি এই ব্রিজগুলো করছেন এগুলো কিন্তু আপনাকে অবশ্যই ভেরিফাই করতে হবে, ঠিক আছে। আর এখানে আসলে ফ্রেন্ড আছে, আপনার এখান থেকে এই যে বক্স আছে, আপনি এখানে ক্লিক করে এখান থেকে বক্সগুলো ওপেন করবেন, ঠিক আছে। প্রতিদিন এই দেখেন আমি কিন্তু এখানে ওপেন করে এতগুলো ডাক পাই গেছি, ঠিক আছে। আপনি এখান থেকে এগুলো করবেন। তারপর এখান থেকে আরও কিছু এখানে আসে, আপনি এখান থেকে এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। ইনভাইট করলে কিছু রিয়েট টিয়েট আছে। তো যাক বন্ধুরা, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আমি জানি, আসলে ফুল প্রসেসটা দেখাইতে গেলে এরকমই হয়। তো সবাই আসলে দেখে নেবেন, কষ্ট করে বুঝে নেবেন। আর যারা পারেন তাদের তো আসলে দেখা লাগবে না, ঠিক আছে। যারা না পারেন তাদের জন্য আসলে ভিডিও করছি, আর যারা পারেন তাদের আসলে না দেখলেও চলবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিয়েছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।